নমস্কার বন্ধুরা, VAGABOND PATHAK চ্যানেলের আমি সুশান্ত। আজ আপনাদের অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের সমস্ত খুঁটিনাটি বিষয় আপনাদের বিশদে আপনাদের কাছে ডিটেলস জানাবো। তা আপনারা জানেন যে দু হাজার পঁচিশ সালের অমরনাথ যাত্রার online registration শুরু হয়ে গেছে। এটা অলরেডি চোদ্দো তারিখ থেকে শুরু হয়েছে, আজকে ষোলো তারিখ হয়ে গেল। তা কীভাবে আপনারা রেজিস্ট্রেশনটা করবেন, আপনাদের হাতের স্মার্টফোনের মাধ্যমেই অনলাইনে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে আপনারা হেলথ সার্টিফিকেটটা পাবেন, তা সমস্ত খুঁটিনাটি আজ আপনি আপনাদের দেখাবো। শুধু হাতের স্মার্টফোনের মাধ্যমেই সমস্ত কিছু আপনারা করতে পারবেন। চলুন আমি আপনাদের পরপর দেখাচ্ছি। প্রথমে কি করবেন, আপনার স্মার্টফোনে এই গুগল ক্রোম যে অপশানটা, এই গুগল ক্রোম ব্রাউজারটা আপনি টাচ করবেন। তা আমি টাচ করছি, দেখতেই পাচ্ছেন গুগল ক্রোম, এই ক্রোমটা টাচ করলাম। এই টাচ করলে দেখুন আপনার এই পেজটা প্রথমে খুলে আসবে, হোম পেজ। এই পেজে প্রথমে আপনি সার্চ অপশান পাবেন। এই সার্চে আপনি লিখুন অমরনাথ যাত্রা বা অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশ বা অমরনাথ যাত্রা লিখলেই হয়ে যাবে। দেখুন আমার সার্চ করাই আছে অমরনাথ যাত্রা। অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশ যেই লিখলাম, আপনার প্রথমেই চলে আসবে শ্রী অমরনাথজি শ্রাইন বোর্ড। এই শ্রী অমরনাথজি শ্রাইন বোর্ড, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। ওয়েবসাইটটা হচ্ছে J K S A S B dot N I C dot in. আপনি এই ওয়েবসাইটটা প্রথমেই চলে আসবে, এটা আপনি টাচ করুন। আমি টাচ করলাম, টাচ হয়ে এই হচ্ছে হোম পেজ খুলে আসবে। হোম পেজটা দেখুন, ওপরে শ্রী অমরনাথজি শ্রাইন বোর্ড, এই যে অমরনাথজি শ্রাইন বোর্ড, কিছু হেল্পলাইন নাম্বার আছে, আর নিচে আছে পরপর হোয়াটস নিউ, আপনি নিচে দেখে নিন। তারপর ডুজ অ্যান্ড ডোন্টস, আপনি এই হোয়াটস নিউয়ে অনেকগুলো নিউ বলে অপশান আছে, এগুলো পরপর দেখুন। প্রথমটা আছে click here to verify your application, তারপরে ক্লিক here to register. তাহলে প্রথমে আপনারা অনলাইন রেজিস্টার করবেন, তারপরে সেটাকে ভেরিফাই করবেন। তাহলে প্রথমে আপনি রেজিস্টার যে করবেন, রেজিস্ট্রেশনের জন্য আপনার দুটো জিনিস রিকোয়ার আছে। একটা হচ্ছে আপনার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, আর একটা হচ্ছে সিএইচসি বা compulsory health certificate. তাহলে আপনার প্রধান কাজ হচ্ছে রেজিস্ট্রেশনের আগেও আগে আপনাকে হেলথ সার্টিফিকেটটা তুলতে হবে। তাহলে এখানে হেলথ সার্টিফিকেট কিন্তু আপনার ইচ্ছে মতো যে কোনো ডাক্তারকে দিয়ে আপনি একটা মেডিকেল হেলথ সার্টিফিকেট বা হেড মেন্টাল এই মেডিকেলি ফিট এরকম কোনো সার্টিফিকেট দিলে হবে না, সেটা অ্যালাউ হবে না। এখানে কিছু লিস্ট দেওয়া আছে, প্রত্যেকটা আপনার স্টেট ওয়াইজ, জেলা ওয়াইজ কী কী হসপিটাল অথরাইজড হসপিটাল আছে, সেইগুলোই তার মাধ্যমে আপনাকে হেলথ সার্টিফিকেটটা নিতে হবে। তাহলে সবার আগে সেটা দেখে নিন। দেখুন তিন নম্বরে আছে অ্যাডভান্স রেজিস্ট্রেশন শ্যাল কমেন্স, দরকার নেই। শ্রী অমরনাথজি দু হাজার পঁচিশ will commence third July. দেখুন পাঁচ ছ নম্বরে আপনার আছে compulsory health certificate বা সিএইচসি ফর যাত্রা দু হাজার পঁচিশ, একটা ইংলিশে তারপরে একটা হিন্দিতে। তাহলে এটা হচ্ছে কম্পালসারি হেলথ সার্টিফিকেটটা দেওয়া আছে ইংলিশে। আমি টাচ করে দেখি এই হেলথ সার্টিফিকেটটা আপনাকে নিয়ে নিতে হবে। আমার ডাউনলোড করাই ছিল, এখান থেকেই ওপেন করছি।
এই হচ্ছে আপনার compulsory health certificate. তাহলে এই হেলথ সার্টিফিকেটটা আপনার চলে আসবে। এটাকে আপনি একটা প্রিন্ট আউট বের করে নেবেন, দু কপি প্রিন্ট আউট বের করে নেবেন। নিয়ে কী কী করবেন দেখুন, একটু বড় করে দেখাচ্ছি। প্রথমে আছে part A, part A to be filled by applicant. তাহলে আপনাকে নিজেকে ফিল আপ করতে হবে। কী কী নাম, আপনার সন অফ বা ডটার অফ বা ওয়াইফ অফ, তারপরে অ্যাড্রেস, তারপর date of birth, Aadhaar number, blood group, identification mark, আর পাশে আপনার paste recent passport size photograph here. এগুলোকে আপনাকে দিতে হবে। দিয়ে আপনার সিরিয়াল নাম্বার, ডিক্লারেশনগুলো দিতে হবে যে আপনার ব্রেথলেসনেস আছে কি না, রেসপিরেটরি প্রবলেম আছে কি না, ব্লাড ডিসঅর্ডার আছে কি না, ব্লিডিং টেন্ডেন টেন্ডেন্সিজ আছে কি না, হার্ট এলমেন্ট আছে কি না, জয়েন্ট পেন্স আছে কি না, আপনি এগুলো দেবেন। তো সাধারণত আপনার সবই নো নো হবে। আপনি ঠিকমতো করে নিলেন, করে নিয়ে আপনার হিস্ট্রি অফ হার্ট অ্যাটাক কিছু আছে কি না, history of sudden death in family member কেউ আছে কি না, সেগুলো আপনি ডিটেলস জানাবেন। জানিয়ে আপনাকে সিগনেচার করতে হবে, যে সিগনেচার বা থাম্ব ইমপ্রেশন অফ the যাত্রী আপনি করে দিলেন, ডেট করে দিলেন। এবার আপনার কাজ হচ্ছে পার্ট বি। এই পার্ট বিটা কাজ হচ্ছে আপনার যে হসপিটালে আপনি যাচ্ছেন, কোন হসপিটালে যাবেন সেটাও আপনাকে দেখাচ্ছি। সেখানে যে অথরাইজড পার্সন আছে, সাধারণত সেখানকার সুপার সেই হসপিটালে, তিনি হচ্ছে এখানটায় সিগনেচার করে সিল করবেন। সেই জন্য তিনি কিছু আপনাকে প্রয়োজনীয় কিছু টেস্ট করাতে পারেন, বা আপনাকে একটু টেস্ট করিয়ে আপনাকে দেখতে পারেন, বা আপনাকে কিছু কোশ্চেন করতে পারেন, সেটা আপনাকে সম্মুখীন হতে হবে। এই হেলথ সার্টিফিকেটের জন্য আমার মতে আপনারা হাতে একটা দিন অবশ্যই সময় রাখুন। একটা দিন একটু সকাল সকাল প্রথমে আপনারা দশটার মধ্যেই ওখানে চলে যান। চলে গিয়ে হসপিটাল থেকে হুম আপনি একটা আউটডোরে কার্ড করিয়ে নেবেন দু টাকা দিয়ে, হ্যাঁ, করে নিয়ে আপনি বলবেন যে আমি হে অমরনাথ যাত্রার জন্য আমি হেলথ সার্টিফিকেট নেব। নিয়ে আপনাকে ডাক্তাররা দু একটা মিনিমাম টেস্ট সেগুলো করিয়ে নেবে, করিয়ে নিয়ে আপনাকে হেলথ সার্টিফিকেটটা দিয়ে দেবে। তবে কলকাতার বড় হসপিটালগুলো বা কয়েকটা হসপিটাল কিন্তু আপনাকে বেশ দু তিন দিন ঘোরাতে পারে। মানে আপনাকে সত্যি সত্যি হার্টের স্পেশালিস্ট কাছ থেকে ওরা দেখে নিয়ে আনলো, সেখান থেকে টেস্ট করাতে বললো, হতে পারে আপনাকে অর্থোপেডিক ডিপার্টমেন্ট থেকে রেখে আনলো, আপনাকে I department থেকে, আপনার ইএনটি ডিপার্টমেন্ট থেকে আপনাকে পুরোনো অবজেকশন আনতে হচ্ছে। এগুলো হয় দু একটা বড় বড় হসপিটাল, এনআরএস বা আরজি করে এগুলো। যাই হোক, আমার মনে হয় আপনার স্টেট ওয়াইজ যে অন্য হসপিটাল আছে সেখান থেকে করে নেওয়া ভালো। আপনি একদিনেই সাধারণত হয়ে যায়। তা আপনি গেলেন, নিয়ে আপনার হেলথ সার্টিফিকেট পেয়ে গেলেন, ব্যাস আপনার প্রথম ধাপ কমপ্লিট। এবার আপনি কি করবেন, এই হেলথ সার্টিফিকেট পাওয়ার পরে আপনি হেলথ সার্টিফিকেটটা একটা সফট কপি নিয়ে নেবেন পিডিএফ ফরম্যাটে করে। পিডিএফ ফরম্যাটে আপনার অবশ্যই এক এমবির নিচে, এক এমবির নিচে পিডিএফ ফরম্যাট করে নিলেন। আর আপনার যে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ আছে ওই ফটোকপিটা জেপিজি বা জেপিইজি ফরম্যাটে আপনাকে ওয়ান এমবির নিচে করে নিলেন।
নিয়ে এবার আপনাকে ক্লিক here to register, যেটা সেকেন্ড আছে, দেখুন উপরে থেকে click here to verify your application, দু নম্বরটা হচ্ছে ক্লিক here to register. আচ্ছা, তার আগে দেখিয়ে দিই যে কোন কোন হসপিটালে থেকে আপনি করাতে পারবেন। দেখুন লেখা আছে compulsory health health certificate C H C for yatra. আপনি যে ফর্মটা নিলেন সে ফর্মটা যেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করবেন, তার নিচের অপশানটা আছে স্টেট বা U T wise list of doctors বা institution authorise to issue compulsory health certificate বা সিএইচসি। আমি টাচ করি, আপনারা টাচ করে লিস্ট করে নিতে পারেন, লিস্টটা নিয়ে নেবেন। দেখুন প্রত্যেকটা স্টেট আর ইউনিয়ন টেরিটরিগুলির নাম আছে। আমাদের ওয়েস্ট বেঙ্গল আছে উনত্রিশ নাম্বার নাম, উনত্রিশ নাম্বারে এখানে আপনি ডাউনলোড করে নিলেন। এই ডাউনলোড করে নিলে, আমি ডাউনলোড করে নিয়েছি, এই দেখুন লিস্ট চলে এসছে যে কোথাকার কোন কোন হসপিটাল। এই যে কলকাতার জন্য আছে medical college hospital, Nilratan Sarkar medical college hospital, R G Kar medical college, তারপর Calcutta national medical college, I P G M E and S S K M hospital এরা আছে। পশ্চিম মেদিনীপুরে একটা আছে, বর্ধমানে একটা আছে। এবার হসপিটালের সংখ্যা কমিয়েছে, প্রতি জেলায় একটা দুটো করেই রেখেছে। এর আগে বেশ অনেকগুলোই প্রত্যেকটা district hospital plus state hospital এগুলো সবই ছিল। হুম যাই হোক, আপনার এই লিস্টে দেওয়া আপনার যে জেলায় বাড়ি, আপনার নিকটবর্তী যে হসপিটাল আছে সেখান থেকে লিস্টে দেওয়া যে হসপিটাল সেখান থেকেই আপনারা গিয়ে এই হেলথ সার্টিফিকেটটা নিয়ে নেবেন। নিয়ে আপনাকে যেটা বললাম, নিয়ে ওর সফট কপি করে রাখবেন একটা পিডিএফ ফরম্যাটে, সেটা এক এমবি নিচে। এবার আপনারা রেজিস্ট্রেশনটা করবেন কীভাবে, দেখুন দু নম্বরে আছে ক্লিক here to register, আমি এটা প্রেস করছি, টাচ করলাম, যেই টাচ করলাম এই পেজটা খুলে আসবে। দেখুন এটা বড় করে দেখছি পেজটা কী আছে, ইনস্ট্রাকশনস ফর শ্রী অমরনাথ যাত্রা। অমরনাথ যাত্রার জন্য কি ইনস্ট্রাকশন আছে, স্টেপ টু ফলো। প্রথমে আপনাকে ফিল অ্যাপ্লিকেশান করতে হবে, তারপরে ভেরিফাই ওটিপি আসবে, ওটিপি দিয়ে ভেরিফাই করতে হবে, তারপরে অ্যাপ্লিকেশান প্রসেসিং, আপনার এস এম এস আসবে, তারপরে আপনি অ্যাপ্লিকেশান ফিটা দেবেন, তারপরে ডাউনলোড হবে। নিচে দেখে নিই কিছু do R don'ts আছে, কী কী করা উচিত কী করা উচিত নয়, আপনারা একটু ভালো করে পড়ে নেবেন। অবশ্যই যাওয়ার আগে আপনারা ফিজিক্যাল ফিটনেসের দিকে খেয়াল রাখবেন, কেন এটা শুধুমাত্র একটা দর্শন নয়, তার সঙ্গে আপনি যেমন অমরনাথ বাবা দর্শন করবেন, তার সঙ্গে আপনার শারীরিক সক্ষমতারও পরীক্ষা। অনেকটা হাই অল্টিটিউডে, হাই অল্টিটিউডে আপনার চেস্ট, আপনার লাংস এবং আপনার হার্টের বা আপনার পায়ের মাসেলের সেরকম অবশ্যই একটু সক্ষম থাকতে হবে, একটু ক্ষমতা থাকতে হবে। তা সেটা আপনারা একটু মেডিকেল আপনার হেলথের দিকে খেয়াল রাখবেন। নিয়ে কী কী করতে হবে যেটা আপনাকে বললাম, যে ফটোটা জেপিজি বা জেপিজি ফরম্যাটে এক এমবির নিচে আর মেডিকেল সার্টিফিকেটটা পিডিএফে ওয়ান এমবির নিচে করতে পারবেন। আপনারা জানেন persons will age below thirty years R seventy years not allowed. তেরো বছর থেকে সত্তর বছরের মধ্যেই আপনারা যেতে পারবেন, তেরো বছরের নিচে অ্যালাউ হয় না, সত্তর বছরের উপরেও কিন্তু পারমিট পাওয়া যায় না। আর প্রেগন্যান্ট ওম্যানদের for more than six weeks, ছ সপ্তাহে বেশি প্রেগন্যান্ট হলে আপনাকে আপনি not allowed.
আপনাকে অবশ্যই একটা original photo I D and medical সার্টিফিকেটটা ক্যারি করতে হবে, আর আপনাকে পাসপোর্ট সাইজ ফটো, এই তিনটে অবশ্যই আপনি নিয়ে যাবেন। আর আধার সঙ্গে রাখবেন। অরিজিনাল ফটো আইডি বলেছে, ফটো আইডি কিন্তু অবশ্যই তার সঙ্গে আধার রাখবেন। এবার I agree, I অ্যাগ্রিতে আপনি টাচ করে নেবেন, দেখবেন নীল হয়ে একটা আপনার টিক চলে আসলো, হ্যাঁ রাইট মার্ক একটা চলে আসবে। এবার আপনি রেজিস্টারে টাচ করবেন, রেজিস্টার যেই রেজিস্টার অপশান চলে আসবে, এই যে যাত্রী রেজিস্ট্রেশন পেজটা খুলে আসবে। এবার আপনি পরপর ফিল আপ করবেন। প্রথমেই আছে রুট অফ যাত্রা, যাত্রা রুটটা কি, বালতাল পেহেলগাঁও দুটো রুট আছে আপনারা জানেন। তবে যারা নতুন প্রথম যাচ্ছেন, হাতে সময় আছে, আমি অবশ্যই বলবো আপনারা পেহেলগাঁও থেকে যাত্রা করুন। কেন পেহেলগাঁওয়ের সৌন্দর্য সত্যিই অসাধারণ। আপনার দুটো দিন টাইম বেশি লাগবে। পেহেলগাঁও থেকে চন্দনবাড়ি থেকে যাত্রা করতে করলে প্রথম দিন শেষনাগে থাকবেন, তারপরের দিন পঞ্চতরণীতে থাকবেন, তারপরের দিন আপনি দর্শন করে নেমে আসতে পারবেন। কিন্তু সমগ্র যাত্রাপথের সৌন্দর্য বর্ণনাতা বর্ণনাতীত, সত্যি অসাধারণ লাগবে। তা আপনারা পেহেলগাঁও থেকে যাত্রা করছেন ভাবলাম। প্রথমে ডেট অফ যাত্রা, আপনি যাত্রার জন্য কোন ডেটটা চাইছেন। দেখুন তিন তারিখ থেকে শুরু, আট জুলাই পর্যন্ত শেষ। অলরেডি কিন্তু প্রথম দিকের যাত্রী ডেটগুলো বুক হয়ে গেছে। দেখুন আমি একটা দেখাচ্ছি আপনাকে, সাপোজ আমি পাঁচ তারিখ যেতে চাইছি, চেক অ্যাভেলেবিলিটি আপনি দেখে নেবেন, জিরো লেফট, মানে একদিনের জন্য আর অবশিষ্ট নেই। আমি পনেরো তারিখ করলাম, পনেরো তারিখে চেক অ্যাভেলেবিলিটি জিরো লেফট নেই। পঁচিশ তারিখ করছি, চেক অ্যাভেলেবিলিটি হ্যাঁ দু হাজার পাঁচশো বিয়াল্লিশটা আছে। তা আপনি দেখে নেবেন যেরকম কবে আপনাদের যেতে চাইছেন সেদিন আছে কি না, যেদিনের জন্য আপনারা দেখুন বাইশ তারিখে, বাইশ তারিখেও নেই, পঁচিশ তারিখ থেকে আছে। ছাব্বিশে জুলাই চেক অ্যাভেলেবিলিটি, হ্যাঁ ছাব্বিশ তারিখেও আছে। মোটামুটি পঁচিশে জুলাই থেকে এখন পাওয়া যাচ্ছে। আপনারা দেরি করবেন না, যারা যেতে মনস্থির করেছেন ইমিডিয়েট ব্যবস্থাটা করুন। সত্যি বছরে এই একটা বারই সুযোগ পাওয়া যায় অমরনাথ যাত্রা করার জন্য। তা যাই হোক, মনে করুন আমরা ছাব্বিশ তারিখে যাচ্ছি, এখনও দু হাজার আটশো পঁচিশটা লেফট আছে, দু হাজার পঁচিশ জন যেতে পারবে, অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবে। এটা আপনার যাত্রী ডিটেলস, এগুলো ফিল আপ করবেন। প্রথমে যাত্রীর ফুল নেম, আপনার ফুল নেম এখানে দেবেন। তারপরে এন্টার হাজব্যান্ড নেম, ফাদার বা হাজব্যান্ড নেম, আপনি ফাদার বা হাজব্যান্ড নাম দিলেন। তারপরে জেন্ডার, জেন্ডার যে টাচ করবেন, দেখুন মেল ফিমেল চলে আসবে। ডেট অফ বার্থ আপনার ক্যালেন্ডার চলে আসবে, ক্যালেন্ডার অনুযায়ী ডেট অফ বার্থ আপনি সিলেক্ট করুন। তারপর মোবাইল নাম্বার, প্রথম মোবাইল নাম্বার দেবেন, অবশ্যই লেখা আছে ফর রিসিভিং ওটিপি, অবশ্যই এমন একটা নাম্বার দেবেন যে নাম্বারে কিন্তু আপনার মেসেজ আসে, মানে ওটিপি আসবে, এটা কিন্তু মাস্ট। ওটিপি যদি না আসে আপনার কিন্তু পারমিট পাবেন না। তাহলে সেরকম মোবাইল নাম্বার দেবেন যেন রিচার্জ ঠিক মতো থাকে। সেকেন্ড একটা এমার্জেন্সি মোবাইল নাম্বার একটা দিয়ে রাখবেন।
তারপরে ইমেলটা আপনার দেবেন, আপনার মেল দেবেন, সেই মেলেও কিন্তু ওটিপি আসবে। তারপরে স্টেট বা ইউনিয়ন টেরিটরি, আপনি স্টেটটা দিয়ে দিলেন ওয়েস্ট বেঙ্গল, আপনার ডিস্ট্রিক্ট কোনটা সেটা দিয়ে দিলেন, আপনি সাপোজ কলকাতা থেকে করেছেন। হ্যাঁ, name of next of kin, মানে name of next of kin মানে আপনার নিকটবর্তী মানুষ, আপনার মানে আপনার সবচেয়ে কাছের কেউ, যার সঙ্গে সাপোজ সর উপরওয়ালা না করুক কিছু হয়, বাবা অমরনাথ আপনাদের সহায় হবেন, কিন্তু কোনো যদি প্রবলেমে পড়েন তাহলে আপনার এদের সঙ্গে কিন্তু যোগাযোগ করবে সরকার। তাহলে next of next of kin, বা যদি কোনো ইন্স্যুরেন্স থাকে এ থাকে তাহলে সেটা নেক্সট অফ কিন আপনার এদিকে দেওয়া হবে। সেটা আপনার ভাই বোন, বাবা মা, ছেলে মেয়ে, আপনার স্বামী বা স্ত্রী, যাই কাউ হতে পারে। আপনি সেটা দিলেন। তারপর তার সঙ্গে রিলেশনশিপ এটা দেবেন। তারপর ব্লাড গ্রুপ, আপনার ব্লাড গ্রুপ কী সেটা দেবেন। তারপরে আপনার যাত্রীর অ্যাড্রেস, এই যে যাত্রী অ্যাড্রেস আপনি দিয়ে দিলেন। তারপর ন্যাশনালিটি, ন্যাশনালিটি আপনি দিয়ে দেবেন, হুম, কোন দেশের এটা। যাই হোক, এটা দেওয়ার পরে এবার হচ্ছে মেডিকেল ডিটেলস, আপনি কোথা থেকে সিএইচসি বা হেলথ সার্টিফিকেটটা নিয়েছেন সেই স্টেটের নাম, সেই স্টেটের নাম ওয়েস্ট বেঙ্গল, কোন লোকেশান থেকে নিয়েছেন। হুম, সাপোজ আপনি তো কলকাতা থেকে নিয়েছেন, তাহলে কোন হসপিটাল থেকে, আপনার কলকাতার মধ্যে হসপিটালগুলো লিস্ট উঠে আসবে। হুম, আপনি কোন থেকে নিয়েছেন, নীলরতন সরকার মেডিকেল হসপিটাল থেকে, অথরিটি কে ছিল। তারপর ফটোগ্রাফ, আপনার ফটোগ্রাফ যেটা আপনি ওয়ান এমবি নিচে আছে সেটাকে চুজ ফাইল করে ওখানে আপনি ফটোগ্রাফটা লোড করে দেবেন, আপলোড করে দেবেন। তারপরে মেডিকেল সার্টিফিকেট, মেডিকেল সার্টিফিকেটটাও পিডিএফ আপনার কাছে আছে, সেটা আপনি চুজ ফাইল করে আপনি আপলোড করে দেবেন। আর সার্টিফিকেট ইস্যু ডেট, কবে ইস্যু হয়েছে আপনার সিএইচসিটা, compulsory health certificate, সে ডেটটা দেবেন। আর ক্যাপচাটা ফিল আপ করবেন, ফিল আপ করে এই I agree that all the information provided above is correct, এটা আপনি টাচ করবেন, টাচ করলেই টিক উঠে আসবে। এবার আপনি সাবমিট করে দেবেন। যেই সাবমিট করবেন এরপরে আপনি জানেন সাবমিট করলে আপনার যে মোবাইল নাম্বার ও মেল আইডিতে ওটিপি আসবে, ওই ওটিপি দিয়ে আপনি ভেরিফাই করবেন। যে ওটিপি আপনার চলে আসবে, দেখুন এই অপশানটা আপনার এবার করতে হবে। এই যে প্রথমটা ক্লিক here, প্রথম যেটা ছিল click here to verify your application only if O T P is received. যদি ওটিপি পেয়ে থাকেন তাহলে click here to verify your applications, এখানে আপনি অ্যাপ্লিকেশান নাম্বারটা দেবেন, মোবাইল নাম্বার দেবেন, আপনার এ দেবেন, নিয়ে সেন্ড ওটিপি, ওটিপি আপনার চলে আসছে। যাই হোক, এখানে ওটিপি পুট এটিপি অপশান আসবে, সেই ওটিপি আপনি দেওয়ার পরে দেখাবে যে আপনার ফর্মটা, অ্যাপ্লিকেশান ফর্মটা সাকসেস হয়ে গেছে। অ্যাপ্লিকেশান ফর্ম আপনার যে ওটিপি আসবে সেই ওটিপি দিয়ে আপনার ফর্মটা ভেরিফাই করলে আপনার ফর্মটা সাকসেসফুলি আপনার ফর্মটা ফিল আপ হয়ে যাবে। সেটা আপনাকে এস এম এস করে পাঠিয়ে দেবে যে আপনার ফর্ম নাম্বার দিয়ে দেবে, অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে দেবে, অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে দিয়ে দেবে যে আপনার সাকসেসফুলি আপনার ফর্ম ফিল আপ হয়ে গেছে। এবার আপনি কী হবে, এবার আপনার পেমেন্ট অপশান চলে আসবে। পার হেড যে আশি টাকা বা একশো টাকা মতো খরচ হবে, সেটা দিয়ে আপনার অনলাইনে পেমেন্ট করতে হবে। তো অনলাইন পেমেন্ট অপশানে আপনি পেমেন্ট করে দিলেন, সেখানে ইউপিআই দিয়ে বা কার্ডের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারেন। পেমেন্ট করে দেওয়ার পরে আপনার কাছে পেমেন্ট করলে আপনার পেমেন্ট সাকসেসফুল যে হয়ে গেল, এবার আপনার পারমিটটা ডাউনলোড করার অপশান দেবে, আপনার দিয়ে দেবে যে আপনার পেমেন্ট ডান হয়ে গেছে, আপনার পারমিট আপনি হয়ে গেছে। এবার পারমিটটা আপনি ডাউনলোড করে নিলেন, পারমিটটা ডাউনলোড করে প্রিন্ট আউট বের করে নিলেন, ব্যাস আপনার কাজ শেষ। এবার আপনি হাতের সামনে আপনার পারমিটটা রাখবেন, আর সিএইচসি যে compulsory health certificate ওইটা রাখবেন, আর একটা পার্সোনাল আপনার আইডি রাখবেন, তা অবশ্যই আধার কার্ড আমি বলবো, আধার কার্ডটা সঙ্গে রাখবেন, আর আপনার কিছু পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ সঙ্গে রাখবেন। ব্যাস, এটা নিয়ে আপনি কাশ্মীর জম্মু কাশ্মীর চলে যান, মানে আপনার অমরনাথ যাত্রার জন্য আপনি বেরিয়ে পড়ুন। এবার আপনি জম্মু থেকে বা আপনি ফ্লাইটে শ্রীনগর থেকে আপনি যেতে পারেন। তা প্রত্যেকটা জম্মু স্টেশনের বাইরেও বা শ্রীনগর এয়ারপোর্টের বাইরে, উধমপুর রেল স্টেশনের বাইরে বা পেহেলগাঁওয়ে বিভিন্ন জায়গায় আরএফআইডি সেন্টার থাকবে। ওই আরএফআইডি সেন্টারে গিয়ে আপনি আরএফআইডি কার্ডটা আগে করিয়ে নেবেন। তাহলে জম্মুতে পৌঁছেই আপনার প্রথম কাজ হচ্ছে, মানে কাশ্মীরে পৌঁছে প্রথম কাজ হচ্ছে আপনার আরএফআইডি কার্ডটা করে নেওয়া। আরএফআইডি কার্ডের জন্য আপনার আধার কার্ড নিয়ে যাবেন, আর আপনার যে সিএইচসি সেটা নিয়ে যাবেন, আর আপনার অবশ্যই ওই পারমিটটা নিয়ে যাবেন। ওই পারমিটটা দেখে আপনাকে আরএফআইডি কার্ড দেবে। ব্যাস, আরএফআইডি কার্ড নিয়ে এবার আপনি পেহেলগাঁওয়ে চলে যেতে পারেন বা বালতালে চলে যেতে পারেন, যেটা আপনার রুট, বা আপনি ভগবতীনগর বেস ক্যাম্পে চলে গেলেন, ওখান থেকে আর্মি কনভয়ের মাধ্যমে আপনি পৌঁছে যান পেহেলগাঁও। নিয়ে নির্দিষ্ট দিন, যেদিন আপনার মানে পারমিটের যে দিন নির্দিষ্ট দিন আছে, সেই দিন একদম সকাল সকালে একদম ভোরবেলায় আপনি বেরিয়ে আপনার বালতালে বা আপনার পেহেলগাঁও থেকে গেলে চন্দনবাড়িতে ক্যাম্পের ওখানে চলে যান। ওখান থেকে আরএফআইডি কার্ড আপনাকে ভালো করে চেক করে বা আপনার অন্য কিছু সমস্ত সামগ্রী চেক করে আপনাকে ভেতরে এন্ট্রি করতে দেবে। ব্যাস, ভেতরে এন্ট্রি করলে আর কোনো অসুবিধা নেই। এবার আপনি হেঁটে যান, ভেতরে প্রচুর পনি বা ওই ঘোড়ার অপশান পাবেন, পিট্টুর অপশান পাবেন, আপনি সেইভাবেই যেতে পারেন, বা আপনি আগে থেকেও এগুলো আগাম বুক করতে পারেন। ভেতরে আর থাকা খাওয়ার কোনো সমস্যা নেই, ভিতরে প্রচুর থাকা খাওয়ার তো প্রচুর ভান্ডারা আছে, আপনি হোটেলে খেয়ে শেষ করতে পারবেন না, প্রচুর ভান্ডারা পাবেন। তবে আমার মতে অবশ্যই হালকা সহজপাচ্য খাবার খাওয়ার চেষ্টা করবেন, কেন রাস্তায় হাঁটতে হবে। আর যদি শারীরিকভাবে সক্ষম হন, অবশ্যই আমি বলবো যে আপনারা হেঁটে যাওয়ার চেষ্টা করুন, ভালো লাগবে। না পারলে অবশ্যই আপনারা ঘোড়ায় চড়ে নেবেন। আর শেষনাগে বা পঞ্চতরণীতে আপনি পৌঁছাবেন, ওখানে ক্যাম্পের ব্যবস্থা আছে, ওখানে আপনি পার হেড ওই তিনশো চারশো পাঁচশো এরকম টাকা খরচ করে মোটামুটি আপনি আপনি থাকার ব্যবস্থা আপনার হয়ে যাবে। তাহলে আর কি, চলুন বাবা অমরনাথের নাম করে, ভোলে বাবা জয় বাবা ভোলানাথ করে বেরিয়ে পড়ুন। সাকসেসফুলি আপনি ঘুরে আসুন, খুব ভালো লাগবে। এটা আপনার জীবনের অন্যতম অভিজ্ঞতা হয়ে থাকবে। Tata, bye bye. আর এই রকম তথ্যের রেগুলার আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।